আবার চলে এসেছি নতুন একটা হেয়ার কাটের ভিডিও নিয়ে। তো ক্লায়েন্টের বিফোর হেয়ার ছিল এই রকম একটা। তো সন্দীপা ম্যাম অনেক বছর ধরে আমার কাছে হেয়ার কাট করান, আর ওনার রিকোয়ারমেন্ট যেরকম ছিল সেই বুঝে লেন্থটা কম, মানে শর্ট করে হেয়ার কাট হয়েছিল, উনি বেশি শর্ট করতে চায়নি। তো যাই হোক, হেয়ার কাটটা তো করলাম। হেয়ার কাট করার পর কেমন হয়েছে রেজাল্টটা তোমরাই বলবে। তার আগে একটা ইনফরমেশান তোমাদেরকে দিয়ে থাকি রাখছি, যারা আমার ভিডিও দেখে আমার স্যালুন ভিজিট করবে বা আমার কাছে হেয়ার কাট করানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট করবে, তাদের জন্য থাকছে একটা স্পেশাল ডিসকাউন্ট। তো ঝটপট যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা সেভ করে রাখো, আর আমাকে জানিও আজকের হেয়ার কাটটা কেমন লাগছে। আর যদি তোমাদের ডিটেলস চাই স্যালনে কিভাবে আসবে, আমার স্যালন বেলঘরিয়া একদম স্টেশনের কাছে। তো আমি কলিং নাম্বার যেটা আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের সাথে শেয়ার করে দেবো। তোমরা প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে ডিটেলসটা প্রোভাইড করে দেবো।